ডিভিডিটি দেওয়া আছে, আমার বের করতে হবে ডিএডিটি। তো এই কোশ্চেনটা খুবই কমন, সবার পড়ে যাওয়ার কথা।
তো
খুবই আয়তন বৃদ্ধির হার হচ্ছে কি ডিডিটি অফ ভি। তো অন্তরীকরণ অধ্যায় থেকে দেখো দুইটা কোশ্চেন আসছে। তো এই হ্যালো এভরিওয়ান, Asslamualaikum, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। বুয়েট admission 2023-24 সেশনের যে কোশ্চেনগুলো আছে এগুলা হচ্ছে আমরা চ্যাপ্টার ওয়াইজ সলভ করতেছিলাম। তো গত ভিডিওতে আমরা হচ্ছে ত্রিকোণমিতি অধ্যায়ের যে কোশ্চেনটা আছে এটা অ্যানালাইসিস করে সলভ করার চেষ্টা করছিলাম। আজকে হচ্ছে আমরা অন্তরীকরণ অধ্যায় থেকে বুয়েট admission এ যে কোশ্চেন আসছে এটার অ্যানালাইসিস করে সলভ করব। তো অন্তরীকরণ অধ্যায় থেকে দেখো দুইটা কোশ্চেন আসছে। তো এই ভিডিওতে আমরা একটা কোশ্চেন দেখব এবং নেক্সট ভিডিওতে আমরা আরেকটা কোশ্চেন দেখে ফেলবো ইনশাল্লাহ। তো চলো ক্লাসটা শুরু করি। প্রথম কথা হচ্ছে এই কোশ্চেনগুলা কিন্তু কমন। দেখো এই যে কোশ্চেনটা বুয়েট 23-24 সেশনে আসছে এটা কিন্তু তোমাদের বইয়ে আছে এবং এই কোশ্চেনগুলা কিন্তু সবাই করে যাওয়ার কথা। তো এটা খুবই সিম্পল কোশ্চেন, এগুলা ভুল করা যাবে না এবং এগুলা করতে খুব বেশি সময়ও লাগবে না। সো দেখি আমরা এটা কিভাবে সলভ করতে পারি। পরীক্ষায় যখনই তুমি একটা সহজ কোশ্চেন দেখো তোমার কিন্তু ভালো লাগার কথা আসলে, কারণ এগুলা আমরা সবাই academic এ পড়ে যাই, তো এগুলো আমরা সবাই পারবো ইনশাল্লাহ। আচ্ছা দেখি তো কি বলে, একটি গোলাকার পানির ফোঁটার আয়তন বৃদ্ধির হার 13 সেন্টিমিটার কিউব পার সেকেন্ড। আচ্ছা একটা গোলাকার পানির ফোঁটা আছে, তো ধরো এটা হচ্ছে আমার সেই পানির ফোঁটা। তো এই পানির ফোঁটার ব্যাসার্ধ হইতেছে আর। তো এই পানির ফোঁটার যে আয়তন, আয়তন বৃদ্ধির হার হচ্ছে 13 সেমি কিউব পার সেকেন্ড এবং এই পানির ফোঁটার ব্যাস হলো 34 সেন্টিমিটার। পৃষ্ঠতলের ক্ষেত্রফল বৃদ্ধির হার কত? প্রথম হচ্ছে আমাদের কি কি দেওয়া আছে এবং আমার কি বের করতে হবে। আচ্ছা আমার দেওয়া আছে আয়তন বৃদ্ধির হার, তো আমি ধরে নেই এর আয়তন হইতেছে ভি। তাইলে তুমি বলো তো আয়তন বৃদ্ধির হার কি হবে? যে কোনো কিছু বৃদ্ধি বা হ্রাসের হার, এটা আমরা ডিভি ডিটি। তো আয়তন বৃদ্ধির হার হচ্ছে কি ডিডিটি অফ ভি। তো এটার ভ্যালু দেওয়া কত বলো তো? এটার ভ্যালু দেওয়া 13। এবং আরেকটা জিনিস দেওয়া আছে সেটা হচ্ছে এর ব্যাস, এর ব্যাস হলো 34 সেমি। আমরা সবকিছুতেই সেমি রাখতেছি কারণ যেহেতু সবকিছু সেন্টিমিটারে দেওয়া আছে চেঞ্জ করার দরকার নাই। তাহলে ব্যাসার্ধ কি হবে? 17 সেমি। ওকে, ঠিক আছে। এখন দেখো আমার বের করতে হবে কি পৃষ্ঠতলের ক্ষেত্রফল বৃদ্ধির হার কত। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধির হার কি হবে? ক্ষেত্রফল যদি এ হয় তাহলে ক্ষেত্রফল বৃদ্ধির হার হইতেছে কি DDT of A. DDT of A এটা আমার বের করতে হবে। আমি কোশ্চেনটা পড়ে আমার মেইনলি দেখতে হবে আমার কি কি দেওয়া আছে। আমার ডিভি ডিটি দেওয়া আছে, আমার ব্যাসার্ধ বা ব্যাস দেওয়া আছে, এবং আমাকে বের করতে হবে হচ্ছে ক্ষেত্রফল বৃদ্ধির হার বা ডিডিটি অফ এ, এটা আমার বের করতে হবে। আচ্ছা, এখন আমি কিভাবে বের করব খেয়াল করো, ভি সমান আমরা কি জানি বলতো? ভি সমান 4/3 পাই আর কিউব, যেখানে আর হচ্ছে ওই গোলাকার বা গোলকৃতির বস্তুর ব্যাসার্ধ। তাইলে আমরা যদি টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি তাহলে কি হবে, এখানে 4/3 পাই, এখানে হবে 3r² into dr dt। এটা হইতেছে আমার কি, আমি যদি ভি কে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি তাহলে এটা হবে। এখন কথা হচ্ছে যে ভাই আমি এটা কেন করব? খেয়াল করো আমার আলটিমেট টার্গেট কি? আমার টার্গেট হইতেছে ডিএ ডিটি এটা বের করা। এখন এম হচ্ছে কি ক্ষেত্রফল, তো ক্ষেত্রফল হইল 4 পাই আর স্কোয়ার, তোমরা অনেকেই জানো এটা। তাইলে আমি যদি এ কে টি এর সাপেক্ষে এখানে ডিফারেন্সিয়েট করি তাহলে কি হবে দেখো তো, 4 পাই আর স্কোয়ার কে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে 2r dr dt। খেয়াল করে দেখো, আমি যদি ডিএ ডিটি পাইতে চাই আমার কিন্তু এই জিনিসগুলার ভ্যালু জানা লাগবে। তো আমার দেখো প্রশ্নে কিন্তু ব্যাসার্ধ দেওয়া আছে, আর এর ভ্যালু দেওয়া আছে, 4 পাই তো কনস্ট্যান্ট। আমি যদি dr by dt, আমি যদি এইটার ভ্যালু জানি তাহলে এখানে বসালেই কিন্তু math হয়ে যাবে। তো এখানে আমি dr ডিটির ভ্যালুটা বের করে নিব, দেন ওইখানে ইনপুট করব, তাহলেই math হয়ে যাবে। তো তুমি বলো তো ডিভি বাই ডিটির ভ্যালু কত? এখানে আমরা এককটা দিয়ে দিব সেন্টিমিটার কিউব পার সেকেন্ড। তো ডিভি ডিটির ভ্যালু হলো 13 4 pi by 3 into 3 r square, r হইতেছে কি ব্যাসার্ধ 17 সেমি। আমি কিন্তু সবকিছুকে সেন্টিমিটারে রাখতেছি, সো কোথাও চেঞ্জ করা দরকার নাই। dr dt। তো এখান থেকে তুমি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করলে dr ডিটির ভ্যালু আসবে 3.58 10 to the power minus 3 centimetre per second. ভাইয়া সেন্টিমিটার পার সেকেন্ড হবে কেমনে বুঝলেন? এখানে তো সেন্টিমিটার কিউব পার সেকেন্ড ছিল। দেখো এখানে হচ্ছে আয়তন বৃদ্ধির হার, সো আয়তনের ইউনিট কি সেন্টিমিটার কিউব। এখানে ডিআরডিটির মানে কি? ডিআরডিটি মানে হলো ব্যাসার্ধ বৃদ্ধির হার। তো ব্যাসার্ধ হচ্ছে একটা সিঙ্গেল দৈর্ঘ্য, ওইটার একক হলো সেন্টিমিটার। তো ডিআরডিটির ইউনিট হবে 3.58 10 to the power minus 3 centimetre per second.
হোপফুলি আমরা এখান থেকে এটা বের করতে পারবো। তো আমি তাহলে এখানে এবার ভ্যালু বসাই, তাহলেই আমার math হয়ে যাবে, 4 পাই ইন্টু 2r, আর এর ভ্যালু কত? 17। দেখো এখানে অনেকে যে ভুলটা করবে, এখানে এটা কিন্তু ব্যাসের ভ্যালু দেওয়া 34 সেমি। তো অনেকে কিন্তু ব্যাসার্ধের জায়গায় যদি ভালো করে তুমি খেয়াল না করো যে এটা ব্যাস নাকি ব্যাসার্ধ, তো অনেকে কিন্তু ভুল করে এখানে 34 বসাই দিবা। তো কোশ্চেনটা পড়ার সময় খুবই সতর্ক থাকতে হবে। এরকম কিন্তু admission টেস্টে অহরহ ঘটে যে একরকম পড়ে ফেলছো, তার জন্য কিন্তু সম্পূর্ণ কোশ্চেনটাই ভুল হয়ে যায়। তো খুবই কেয়ারফুলি। তাহলে ডিআরডিটির ভ্যালু কত পাইছো আমরা? 3.58 10 to the power -3। এই সব কিছু ক্যালকুলেশন করলে আসবে 1.53 centimetre square per second. এককটা খুবই গুরুত্বপূর্ণ, স্পেশালি বুয়েট admission টেস্টে তুমি যদি ইউনিট না দাও তোমার কিন্তু মার্ক কেটে নেবে। সো যেহেতু আমরা এখানে ক্ষেত্রফল পরিবর্তনের হার দেখতেছি, তো ক্ষেত্রফলের ইউনিট হইল সেন্টিমিটার স্কোয়ার এবং পার সেকেন্ড সময়ের একক। তো হোপফুলি এই রিলেটেড প্রবলেমটা তুমি বুঝতে পারছো বা এই প্রবলেমটা ধরতে পারতেছো। আমি একটু সাম আপ করে দেই। এখানে বলতেছে একটা গোলাকার ফোঁটার আয়তন বৃদ্ধির হার, মানে আমার আয়তন বৃদ্ধির হার দেওয়া আছে, ডিভিডিটি দেওয়া আছে, আমার বের করতে হবে ডিএডিটি। তো এই কোশ্চেনটা খুবই কমন, সবার পড়ে যাওয়ার কথা, খুবই কমন কোশ্চেন। তো আমি যদি ডিএডিটি বা আমার ক্ষেত্রফল বৃদ্ধির হার বের করতে হয়, তাহলে আমার একটা জিনিসই আননোন প্রশ্ন মতে, সেটা হলো ডিআরডিটি। তো এই আননোন জিনিসটা আমি হলো এখানে যে আমার আয়তন বৃদ্ধির হার দেওয়া আছে এখান থেকে বের করে দিব, দেন এখানে বসালে সরাসরি হয়ে যাবে। তো আশা করি math টা তুমি বুঝতে পারছো। তো এই math রিলেটেড কোনো সমস্যা বা তোমার পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য তুমি আমার ফেসবুক গ্রুপ বা ফেসবুক পেজ তোমার ইচ্ছা মতো পোস্ট করতে পারো। ইনশাল্লাহ আমি তোমাকে হেল্প করার ট্রাই করব। আজকের ক্লাসটা এ পর্যন্তই। Asslamualaikum ওয়া রাহমাতুল্লাহ।